এই যে আপু বর্তমানে একবারে ভাইরাল কালেকশন নিয়ে আসছে, এই যে দেখেন যেটা বর্তমানে এখন বর্তমানে ভাইরাল কালেকশন, ঠিক আছে। এই যে আপু কম প্রাইসের মধ্যে যারা স্ট্যান্ড টপ খোঁজে, যে ইউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে ফুলের মধ্যে দেখেন বর্তমানে একবারে ভাইরাল কাঁকড়া একবারে। এটা মনে হয় ফ্যাশন হিসাবে কোন, এরপর বিয়েতে কোন, গায়ে হলুদে কোন, সব কিছুতে ইউজ করতে পারবে। একবারে জানুয়ারির অফার, মার্কেটে আপনার পঞ্চান্ন টাকা ষাট টাকা বিক্রি করে, আমাদের কাছে আসবে আট পিসেরটা যেটা ওইটা পঞ্চান্ন ষাট বিক্রি করে, আমাদের কাছে আসবেন চোদ্দ পিসের যেটা এটা শুধু পঞ্চাশ টাকা। সিডি পিন আমাদের কাছে কালেকশনের অভাব নেই, এটার মধ্যে প্রায় দশ থেকে পনেরোটার উপরে ডিজাইন আছে। তারপর নতুন কালার আমাদের কোটা কাঁকড়া, এটার চারটা মডেল আছে, দুইটা ডিজাইন আছে, ঠিক আছে। আমাদের কাঁকড়ার অনেক মডেল নামিয়ে গেছে বুঝছেন, কাঁকড়ার ডিজাইনের অভাব নেই, ফানি কালার, ফ্যাশন কালার। এই যারা একটু ইউনিক টাইপের কিছু সেল করতেছেন, একবার আনকমন বেবি ক্লিপ টোকান, তারা এই যে এসব প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারে। এটার মধ্যে চারটা মডেল থাকবে। কাঁকড়ার ইউজ পরিমাণ ডিজাইন চলে আসছে, এই যে এটার মধ্যে টাইগার কালার মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে, ঠিক আছে। আমাদের মিরোয়ারের ইউজ পরিমাণ কালেকশন নামে জোরেসিভের চেকের মডেল আছে আমাদের কাছে, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা অনলি। আপু বাবুদের হেয়ার ব্যান্ডের কালেকশন চলে আসছে আমাদের কাছে, এগুলো আগে থেকেও চলে, এখন আবার আসছে নতুন অনেক ডিজাইন আছে, খুবই কম প্রাইসে।
আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো অনেকদিন পর আপনার দোকানে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ নতুন আইটেম আছে এবং আগেরও অনেক আইটেম আছে। তো প্রোডাক্টগুলো হচ্ছে কিরকমের কি এখন সেল করতেছেন?
জি আলহামদুলিল্লাহ, এখন আমাদের কাছে বর্তমানে প্রোডাক্টের অনেক রেট কমও আছে আর নতুন নতুন অনেক প্রোডাক্ট ঢুকছে আমাদের।
হ্যাঁ
কাঁকড়া আইটেম চারিদিকে মেলা টেলা চলতেছে, কাঁকড়া আইটেম ঢুকছে, বাচ্চাদের বেবি আইটেম ঢুকছে, হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে আমাদের এখন বর্তমানে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলুন।
Dhaka Chawkbazar Haji Selim tower underground, Haji Selim tower underground Mahfuz enterprise. সিঁড়ি দিয়ে নাইমে আপনার পিছন সাইডে চলে আসবে।
মানে এই পাশে হচ্ছে এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি
হ্যাঁ সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নাইমে পিছন সাইডে চলে আসবে।
এপাশ থেকে একদম এই আপনার দোকান এখানে
হ্যাঁ হ্যাঁ দুই আমার দোকানে দুই সাইড দিয়ে চলে আসতে হবে। সিঁড়ি দিয়ে নাইমে আপনার ডাইন সাইড দিয়ে ঘুরে আসতে পারবেন, সিঁড়ি দিয়ে নাইমে বাম সাইড দিয়ে ঘুরে আসতে পারবেন।
বাম সাইড দিয়েও আসতে পারবে। তো হ্যাঁ ভাই, যদি অনলাইনে প্রোডাক্ট নেয় কিরকমের কি প্রোডাক্ট নেবে বা হচ্ছে অ্যাডভান্স কিছু টাকা পেমেন্ট করতে হবে কিনা এইভাবে একটু বলে দেন।
আমি একবার সিঁড়ির নিচে আর কি আমাদের দোকানটা। হ্যাঁ আমরা তো এটা তো আগে থেকে বলে থাকি, আপনি যত টাকার প্রোডাক্ট কেনেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই চলবে, আর বাকি টাকা আপনি হাতে মাল বুঝে পাবেন, তখন টাকা দিলে কোনো সমস্যা নেই। এটা যার একটা সিকিউরিটি হিসেবে থাকলো আর কি, বুঝছেন।
আচ্ছা তো হ্যাঁ, তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর বাইকের দামটা একটু বলে দেন।
হুম হুম হ্যাঁ ইনশাল্লাহ এখন বর্তমানে শীত তো যে পরিমাণে এবারে শীত পড়তেছে, হ্যাঁ হ্যাঁ ইউজ পরিমাণ কালেকশন ঢুকছে তো শীতের।
একদম বাচ্চাদের দারুণ কালেকশন।
এই যে এটা পমপমটা ইউজ পরিমাণ চলতেছে আর কি।
হ্যাঁ
মাত্র এক কার্টন মাল খুলছি আমরা সকালবেলা, সর্বনিম্ন দুই ঘন্টা লাগে নাই কিন্তু আমাদের সেল হয়ে গেছে।
সেল হইতে এত পরিমাণ সেল হয় এই প্রোডাক্টটা।
জাস্ট বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে মাত্র এই দশ পিস মাল আছে এখানে, তারপর আমাদের প্রোডাক্ট আবার কালকে আসতেছে আর কি।
আচ্ছা
তারপর আমি ভিডিওটার মধ্যে এটা দেখাই দিলাম আর কি। এক কার্টন মাল আমাদের দুই ঘন্টাও লাগে না এটা সিল করতে, ঠিক আছে।
আচ্ছা, তো যারা নেবেন এই অনলাইন ভাইরালের কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম তবে আমি বলে দিই, আগে আপনারা যে রেটে কিনতেন ইনশাল্লাহ কালকে পরশু যদি আমাদের এই ভিডিও ছাড়তে তো অন্তত দুই একদিন লাগবে সময়, এই প্রোডাক্ট আপনারা যে রেটে কিনতেন ইনশাল্লাহ এই রেটে সেল করতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
আগে মনে করেন যে আপনারা আপনারাই ভালো করে জানেন এটা আগে কত কিনতেন, ওই রেট আপনারা সেল করতে পারবেন, আপনারাই রেট হিউজ পরিমাণ কমবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে বুঝেন যে এই প্রোডাক্টটা আপনাদের সেল কতটা বেড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপরে দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই বললাম।
দেখান, হিউজ আইটেম আছে তো।
তারপর আমাদের মনে করেন যে আমি জাস্ট আমাদের মেলা এখন বর্তমানে আমাদের মেলা দেখেন ইউজ পরিমাণ কাঁকড়া নামছে দেখেন।
এই যে
হ্যাঁ, যারা বারো ডজন চব্বিশ ডজন করে নিবে, আমি এরকম বান্ডিল বানাই বানাই রাখছি, ঠিক আছে?
আচ্ছা,
বাইরে ভিতরে স্যাম্পল রাখছি, এদিকেও দেখেন।
এগুলো কিন্তু সব কাঁকড়া ব্র্যান্ডের কালেকশন, বিভিন্ন ধরনের।
হ্যাঁ এই যে ডিজাইন গুলো দেখেন একটু, এই যে ডিজাইন আছে এদিকে ইউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে ডিজাইন আছে কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ এদিকে স্যাম্পল আছে কিছু, আমি ভিতর থেকে স্যাম্পল গুলো দেখাই একটা একটা করে।
এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো কিন্তু সবই নতুন নতুন প্রোডাক্ট। হ্যাঁ
কাঁকড়া আমাদের আল্লাহর রহমতে যারা হয়তো আমাদের থেকে নিছেন তারা ভালো করে জানে, কাঁকড়া কালেকশন আমাদের কাছে ইউজ পরিমাণ এনি টাইম মানে সব সময় থাকে।
থেকেই নিতে পারবেন, সব ধরনের একদম আপডেট কালেকশন থাকে আপনাদের।
হ্যাঁ কাঁকড়া কিছু থাকবে না আমাদের কাছে, কাঁকড়া কালেকশন পাবে।
আচ্ছা
এত কাঁকড়া কালেকশন কারো কাছে থাকেও না, পায়ও না, আমি বলতেও পারব না কি বল, কাস্টমার ইনশাল্লাহ ভিডিও কল দেখ আসুক, কাঁকড়া অন্তত আমাদের কাছে পায়। এটার মধ্যে অন্তত আপনি ডিজাইন পাবেন কোনটা আমি আপনাকে দেখাই, যেমন এটা একটা ডিজাইন, এই যে দুইটা ডিজাইন আপনি দেখাই দেন।
হ্যাঁ, এগুলোর দাম কি সেম ভাই?
হ্যাঁ সেম রেটে।
মানে কিরকমের দাম পড়বে এগুলো?
হ্যাঁ আর রেট ইনশাল্লাহ আমি তো বললাম আগের থেকে অনেক কম। এই এসব ডিজাইনের মাল আগে ছিল চারশো বিশ, এখন মাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস পড়ে। এটা আপনি পঞ্চাশের ডালে মাল ফালাই দিতে পারবেন।
তিরিশ। আচ্ছা
হ্যাঁ ইউজ করে এটার ডিজাইন অলরেডি তিনটা দেখাইছি আপনারে।
তিন,
হ্যাঁ যে এই আরেকটা ডিজাইন, চারটা ডিজাইন আমাদের কাছে যে মাল পাইবেন এটা ডিজাইন পাইবেন।
মানে এই মানে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে চার পাঁচটা করে ডিজাইন আছে।
হ্যাঁ ডিজাইন থাকবে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন থাকবে।
আচ্ছা
কাঁকড়া আছে, তারপর একটা ফ্যাশন কাঁকড়া আছে, এই যে বড়টা, এটা ডিজাইন থাকবে আপনার দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই আরেকটা টাই কাঁকড়া, এটা দুইটা কালার থাকবে আর কি, একটা কালার এই আরেকটা কালার ম্যাট, দুইটা কালার থাকবে কালার।
আর প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার আলাদা আলাদা দেওয়া আছে।
হ্যাঁ ছয়টা কালার থাকে, ছয়টা দশটা এরকম থাকে।
এই যে
আচ্ছা ফানি, এই যে আরেকটা ফানি কালার কাঁকড়া আছে। এই যে কাঁকড়া আলহামদুলিল্লাহ আমাদের কাছে কাঁকড়া ইউজ পরিমাণ ডিজাইন, আপনি কম দামি কাঁকড়া চাই আর কি, একবারে চায়না প্রোডাক্ট বিশের তিরিশের ডালায় ফালাইবেন, দেখেন আঠারো টাকা ষোলো টাকা পনেরো টাকা পার পিস পড়ে। এই যে হ্যাঁ হ্যাঁ আঠারো টাকা বিশ টাকা এসব রেঞ্জে পড়ে, এগুলো তিরিশ বিশ, হ্যাঁ যা যেমন চাই তা সেল করতে পারবেন।
মানে পনেরো টাকা কিনবে, তিরিশ টাকা বিক্রি বিক্রি করতে পারবে।
মিডিয়াম কাঁকড়ার ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দেন, এই যে যা যা যেগুলো নতুন ঢুকছে আর কি, আমি ওইগুলো দেখাইতেছি আর কি। কাঁকড়া আমাদের অনেক কালেকশন, তারপর আমি দেখাই দিচ্ছি আর যেগুলো আসছে।
মানে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই কিন্তু চায়না প্রোডাক্ট।
হ্যাঁ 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 প্রিমিয়াম ডিজাইন আছে একবার আনকমন, এটা খুবই রেট কম মার্কেটে, এগুলো পাঁচশো চল্লিশ পড়ে, আমাদের কাছে আসবে অনলি চারশো টাকা, তেত্রিশ টাকা পার পিসে পাবে। এই যে হ্যাঁ এই যে আপু এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আমাদের পাঁচটা কালার আসছে এই মালটা, ঠিক আছে?
পঞ্চাশ টাকা সেল।
এটা এই যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে আরেকটা আছে তিনটা কালার, এই চারটা কালার, আরো একটা আছে, পাঁচটা কালার আছে এটার মধ্যে। এই যে আপু ম্যাট কাঁকড়ার কিছু ডিজাইন আছে, এগুলোর মধ্যে চেন ডিজাইন, তারপর আরেকটা আছে যে এটা আরেকটা ডিজাইন, তারপর এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে এটা।
বল ডিজাইন,
হ্যাঁ কাঁকড়ার মধ্যে আঠারো টাকা পিসের, বিশ টাকা পিসের মধ্যে এই যে এগুলো ডিজাইন আছে। এই যে আমাদের কাঁকড়ার ইউজ পরিমাণ ডিজাইন, আপনি কত ডিজাইন দেখবেন কাঁকড়ার। আমাদের এসব নতুন কাঁকড়াগুলো, এগুলো আপনি ষাটটা ডিজাইন পাবেন, মার্কেট থেকে অনেক কম পাবেন। মার্কেটে কত টাকা ছিল একশো পঞ্চাশ টাকা ষাট টাকা, আমাদের কাছে আসলে অনলি একশো চল্লিশ টাকা থাকবে। এটা ডিজাইন থাকতেছে আপনার ষাটটা ডিজাইন, কালার থাকবে এই যে একটা ডিজাইন চেন দেওয়া, আমি ডিজাইনগুলো দেখাই যেহেতু স্ক্রিনশট মারতে পারেন।
প্রজাপতি চেইন।
হ্যাঁ এটা নিচে চেন ঝুলবে, ঠিক আছে? একটা ডিজাইন, এই যে আপনার দুইটা ডিজাইন, এই তিনটা ডিজাইন, এই যে তিনটা ডিজাইন। তারপরে আছে আপনার এই যে ব্ল্যাকগুলো বেশিরভাগ সুন্দর লাগে, এই কালারগুলো খুবই আনকমন। চারটা ডিজাইন, এই আরেকটা আছে এই পাঁচটা ডিজাইন।
এগুলো খুব সুন্দর কালেকশন, সবগুলোর দাম সেম একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ খুবই সুন্দর, যেহেতু স্ক্রিনশট মারতে পারেন। হ্যাঁ হ্যাঁ সেম রেটে। এই যে আপনি কোনটা ভালো যেটা দেখবেন এটা আপনার ভালো লাগবে। এই যে খুবই খুবই, এই যে আরেকটা আছে, এটা তো খুবই একবার পুরো ভাইরাল।
খুব সুন্দর কালেকশন।
আর এটা স্টকে খুবই কম মাল আছে, ঠিক আছে, এটা এত বেশি নেই।
আচ্ছা, আর এর হচ্ছে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো।
হ্যাঁ দুইটা কালার থাকবে। এই স্ট্যান্ডার্ড ক্লিপের মধ্যে যারা ইউজ করতে হয় প্রিমিয়ার, এগুলোর মধ্যে ডিজাইন আছে চারটা, এই যে কোয়ালিটি আছে, স্ক্রিনশট মারেন যে একটা দুইটা, এই যে তিনটা, এই যে চারটা মডেল থাকবে এটার মধ্যে, ঠিক আছে। তারপর আরেকটা ডিজাইন আছে আপনার এই যে গোলাপের মধ্যে, হ্যাঁ। তারপর আরেকটা আছে একটু আনকমন গর্জিয়াসের মধ্যে আর কি, ক্রিস্টাল পুঁতি।
আচ্ছা, এগুলো কিরকমের সেল করেন?
হ্যাঁ ওগুলোর প্রাইস এখন কম, আগে ছিল একশো টাকা, এখন আছে নব্বই টাকা।
আচ্ছা,
রেডি আপু বউ ক্লিপ যারা একটু কম প্রাইসের মধ্যে চান, খুবই কম প্রাইসের মধ্যে চল্লিশ টাকা পার পিস, আগে তো ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন চল্লিশ টাকা পার পিস। এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো একটু দেখাই দেন। হ্যাঁ অসংখ্য ডিজাইন। তারপর এদিকে বড়োর মধ্যে মডেল আছে, বড় এই যে সিরিয়াল ধরে চল্লিশ পড়ে, আঠাইশ পড়ে, এগুলো আছে বাইশ টাকা পড়ে।
মানে আঠাইশ টাকাও পিস আছে।
হ্যাঁ আঠাইশ টাকা পিসেরও আছে আমাদের কাছে, বাইশ টাকা পার পিসেরও আছে, এগুলো আছে বাইশ টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
পরে এগুলো আছে সতেরো টাকা আঠারো টাকা এমন প্রাইসের মধ্যে।
এগুলো হচ্ছে মানে বউ ক্লিপের মতোই ছোট কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে অনেক ডিজাইন। এগুলো দেখেন বাচ্চাগুলো, এগুলো পাঁচ টাকা ছয় টাকা, এগুলো দশ টাকা পড়ে, এরকম প্রাইসের মধ্যে ডিজাইন থাকবে আপনার, অসংখ্য ডিজাইন থাকবে। এই যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন, এই যে এটা আছে আবার নিচে ঝুরকি দেওয়া, এগুলো বিশ টাকা তিরিশ টাকা করে পার পিস সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
হ্যাঁ একটা বেলমেটের মধ্যে একবারে আপনার টায়ার স্টোভের মধ্যে টায়ার দেওয়া, একবারে খুবই আনকমন একটা মিরর, অনেক মিররে দেখছেন, এটা কিন্তু একবারে খুবই আনকমন। ভিডিওর মধ্যে কেমন দেখা যায় আমি জানি, যখন আপনার হাতে নেবেন খুবই সলভ একবারে।
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া।
আগে কিন্তু ফানিটা ধরা যাইতো না, গিলিটা টাচ করা যাইতো না, এটা কিন্তু একবারে ধরা আগে এর মধ্যে।
আর
তারপরে আপনার এই যে এটা আছে আপনার হ্যালো কিটির মধ্যে দেখছেন, হ্যাঁ যে এটা আছে আবার চেরি ফলের মধ্যে, খুবই আনকমন, খুবই সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে, গোল কালার থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে হ্যালো কিটির মধ্যে আপনার আরো একটা ডিজাইন থাকতেছে আপনার, দেখছেন এই যে ওগুলো কিন্তু খুবই আনকমন, আর সবগুলো কিন্তু নতুন ডিজাইন যেগুলো আসছে। হ্যাঁ কিন্তু আয়ন এখন এত ডিজাইন কারো কাছে আছে কিনা জাস্ট একটু দেখেন।
একদম রানিং প্রোডাক্ট। এটা বাটারফ্লাই ভিতরে আছে,
হ্যাঁ তারপর আপনার এই যে জরির মধ্যে আর কি, এগুলো জরি, হ্যাঁ হ্যাঁ জরি বাটারফ্লাই, জরি চার কোনা।
জরি বাটারফ্লাই, আবার এটা কিন্তু জরি ছাড়া।
হ্যাঁ এই যে যেহেতু স্ক্রিনশট নিতে পারে, আমি একটু সুন্দর করে দেখাই।
আচ্ছা, তারপরে এখানে
হ্যাঁ আপনি একটু সুন্দর করে দেখান। এই যে চেরি বলের মধ্যে গোলও আছে, চার কোনও আছে, তারপর আরেকটা আছে বাটারফ্লাইয়ের মধ্যে। এটা স্ক্রিনশট মাইরা যেহেতু আমারে পাঠাইতে পারে যে ভাই এটা দুই ডজন তিন ডজন যার যা লাগে তা দিয়ে দিবেন এভাবে, ঠিক আছে।
আচ্ছা, এর আবার দুই পাশে কান আছে।
তারপর আরো একটা কালেকশন আছে আপনার, এই যে আপনার সাবি রিং আছে, এগুলা কিন্তু আগে মনে করেন যে ইউজ পরিমাণ চলতে, এখন যে ব্যাগের সাথে ঝুলাই সাবি রিং সবকিছুর সাথে ইউজ করে করা যায়, আপনার হাত আয়নার মতো। এই যে দেখেন খুবই সুন্দর এগুলো, আগের রেট থেকে অনেক কম, এখন একশো আট টাকা তেরোশো টাকার মতো পড়ে ডজন, একশো আট টাকার মতো পড়ে। এই যে এটার মধ্যে আরেকটা গোল, দুইটা মডেল আছে আপনার, চার কোনা, আরেকটা আছে আপনার গোল, তারপর আরেকটা আছে এই যে কান ডিজাইনের আমাদের অভাব নেই।
আচ্ছা, কানের ভিতর দুইটা আছে, এই একটা আছে, এই যে
কানের মধ্যে আরেকটা ডিজাইন আছে ওই যে নিচে, এই যে এরা আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন ম্যাটের, এগুলো ভাঙবে না, সোজা করে দেখাইতে পারবেন। এগুলো বিশ টাকা, একুশ টাকা, পনেরো টাকা এর অভাব নেই, ইউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। দেখাই দেন যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন, স্ক্রিনশট মারতে পারে যেহেতু। এই যে চেক মডেল মধ্যে অনেক মডেল আছে, আমি একটু জাস্ট একটু সবগুলো তো দেখেন সম্ভব না, আপনি একটু জাস্ট একটু ইয়ে করে দেখাই দেন, যেহেতু স্ক্রিনশট মারেন।
আচ্ছা, এগুলো শুরু আছে কত টাকা থেকে?
এগুলো আপনার দেখা যায় দশ টাকা পাঁচ টাকা থেকে শুরু আছে, আপনি এই পাঁচ টাকা পার পিস পড়ে, পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো পাঁচ টাকা। আর এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আপনার তেরো টাকা পড়ে, তেরো টাকা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে।
ডিজাইন আছে, ম্যাটের আছে, আমাদের কম্বো আইটেমের ডিজাইনগুলো জাস্ট দেখেন, আমাদের অনেক ডিজাইন আছে, কালার থাকবে কম্বোর। এটা যেমন রাবার দিয়ে, আরেকটা আছে আপনার কাঁকড়া দেওয়া, এই যে এটার মধ্যে আপনার কাঁকড়া দেওয়া দেওয়া ডিজাইন থাকবে। এরপর আরেকটা আপনার বক্সের রাবার আছে, এটা অনেক রানিং, এই যে দেখেন।
এগুলো কয় পিস করে আছে ভাই?
হ্যাঁ, এটা আছে কালারিং, এটার মধ্যে আবার সাদা বিশ পিস করে আছে, এটার মধ্যে আবার সাদা কালো আছে।
বিশ পিস।
হ্যাঁ, তারপর আরেকটা সেট কাঁকড়া আছে, এই যে এগুলা, এই যে
আচ্ছা, এগুলো মানে কত টাকা থেকে শুরু করবেন?
ওই আপনার ছয়শো টাকা, কেউ ডজন হিসেবে নিয়ে যায় পাঁচশো আশি, আটচল্লিশ টাকা বক্স পড়বো। হ্যাঁ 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 বক্স কোটার ডিজাইন আছে, নতুন কাঁকড়াগুলো যেগুলো আসছে এগুলোর ডিজাইন আছে ইউজ পরিমাণ।
আচ্ছা, আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা থেকে শুরু আছে।
এটা চারটা ডিজাইন থাকতেছে।
আচ্ছা, এই এখানে কিন্তু এই যে একটা দুইটা তিনটা চারটা করে কিন্তু ডিজাইন আছে এর ভিতরে।
এই যে এগুলোর ডিজাইন আছে অনেক ফুলের মধ্যে, চার কোণার মধ্যে, এই যে এগুলোর ডিজাইন ইউজ পরিমাণ ডিজাইন আছে। তারপর ম্যাট এক নাম্বার কোটাগুলো আছে এগুলো, এই যে এগুলোর ডিজাইন থাকবে আপনার অনেকগুলো। এই যে এই যে এগুলো ছোট সাইজের মধ্যে ছত্রিশ পিস করে থাকে, একশো পঞ্চাশ টাকা ছত্রিশ পিস আপনার।
এক কৌটে কতগুলো আছে? আচ্ছা,
এই যে ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে কোটার আপনার।
অসংখ্য ডিজাইন আছে এখানে।
বাচ্চাদের কিছু ব্রেসলেট আছে স্টোনের মধ্যে, এই যে এগুলোর ডিজাইন আছে, তো অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে দেখেন।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়ে?
এগুলো চাইলে আপনি আশি টাকা একশো টাকা সেল করতে পারেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সবগুলো সেম দাম পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ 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 সেম দাম। এই যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখা যায়, অসংখ্য ডিজাইন আছে, যে স্টোন, পুঁতি, পাল, অভাব নেই আমাদের কাছে।
আচ্ছা,
টপগুলো দেখেন, এগুলো চার টাকা সামথিং এর মতো জোড়া পড়ে, এগুলো পনেরো টাকা বিশ টাকা যার থেকে যা নিতে পারেন। এগুলো ডিজাইন আছে অসংখ্য। এই যে আবার পার্লের মধ্যে আছে, ছোট বড় আছে, এই যে ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার সাত আট টাকা জোড়া পড়ে, এগুলো আপনার বিশ টাকা তিরিশ টাকা যার থেকে যা নিতে পারেন।
আর এর ভিতরে কিন্তু আপনারা দেখেন সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
হ্যাঁ ডিজাইন থাকবে, হ্যাঁ হ্যাঁ ডিজাইন থাকবে, এই যে অনেক ডিজাইন আছে।
এগুলো কিন্তু সব দোকানে আপনি পাবেন না। এগুলো মাত্র ছয়শো টাকায় কেনা, বিশ তিরিশ টাকা সেল।
হ্যাঁ হ্যাঁ এই ফুল, এই যে আরো ডিজাইন আছে এগুলো। টিপের এই ফিনগুলো দেখেন, এই যে এগুলা মাত্র ষাট টাকা ডজন পড়ে, সত্তর টাকা ডজন পড়ে, ছোট বড় সাইজ আছে। এই যে এগুলো আছে আপনার পঁচাশি পড়ে, স্টোন দেওয়া, এগুলো মার্কেটে নব্বই টাকা একশো টাকা চলে।
আচ্ছা,
ডিজাইন থাকবে এগুলোর মধ্যে। সব মালগুলো বেচেন কম প্রাইসের মধ্যে, আপনার চোদ্দ টাকা সামথিং পড়ে কিনা, এগুলো আপনার তিরিশ টাকা ডালায় ফেলাইতে পারে। এগুলোর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আপনার। এই যে ডিজাইনের আপনার শেষ নেই, এগুলোর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে। এই যে এগুলো সব আপনার শুধু পঁচাশি টাকা পাতা পড়ে এগুলো।
আগে ছিল নব্বই টাকা করে।
হ্যাঁ হ্যাঁ স্টোন, এই যে স্টোনের মধ্যে কাঁকড়া যারা সেল করতে পারেন, এগুলোর ডিজাইন আছে আপনার। এই যে এগুলো কম প্রাইসের মধ্যে তিনশো চল্লিশ আড়াইশ টাকা পড়ে। এই যে আমাদের রেট আছে তিনশো ষাট টাকা, তিনশো চল্লিশ করে দেবেন, রেট কমাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, যারা ভিডিও থেকে নেবে তাদের জন্য তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আঠাশ টাকা পার পিস পড়বে। এরপর আপনার ঠোঁট আছে আপনার, আমরা হাজার বিশ টাকা নশো টাকা বেশি আটশো আশি টাকা করে ধরুন না এগুলোর ডজন, ঠিক আছে, তিয়াত্তর টাকা পড়বে।
আচ্ছা,
তারপর একটা ইউনিক কালেকশন আছে, এটা এটা আছে হাজার আশি নব্বই টাকা পার পিস পড়ে। তারপর এই যে স্টোনে যারা গর্জিয়াস কাঁকড়া বেচে তাদের জন্য এগুলো খুবই প্রিমিয়াম।
ডিজাইনগুলো খুবই আনকমন। এই যে এই যে এগুলো আপনার হাজার আশি নব্বই টাকা পার পিস পড়ে।
আচ্ছা, বাইরে কিন্তু এভাবে খোলা রাখে কিছু হয় না, এগুলো কিন্তু কালো টালো কিছুই হবে না।
এটা বড় আছে, হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হয় না, এগুলো আনকমন, এগুলো কালো হবে না। এই যে এগুলো তেরোশো বিশ একশো দশ পড়ে। তারপরে এই যে আপনার ঠোঁট আছে, এগুলো আছে নয়শো পঁচাত্তর টাকা পার পিস। এটা ব্যাক ক্লিপ কিন্তু কাপড়, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে ফজা আছে, এগুলো আছে একশো বিশ টাকা, এগুলো আছে একশো দশ টাকা, বিশ টাকা করে পার পিসটা দেখেন মার্কেটে আট পিসেরটা আপনার ষাট টাকায় বিক্রি করে, ঠিক আছে? আমাদের কাছে চোদ্দ পিসের এটা পাইবেন শুধু অনলি পঞ্চাশ টাকা ডজন। আমাদের হেয়ার ব্যান্ড আছে খুবই কম প্রাইস, অনলি শুধু চল্লিশ টাকা পার পিস পড়ে। এটা ডিজাইন থাকবে আপনার একটা, এই যে দুইটা ডিজাইন, এই যে তিনটা ডিজাইন, এই যে চারটা ডিজাইন, চারটা ডিজাইন থাকতেছে এটার মধ্যে। ডিজাইন একবারে খুবই সীমিত কম প্রাইসের মধ্যে পঞ্চান্ন টাকা পার পিস। এর মধ্যে ডিজাইন থাকবে তিনটে, একটা দুইটাই আরেকটা আছে, তিনটা মডেল আছে। এই যে আরেকটা ক্রিস্টাল পুঁতে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর কালার থাকবে। এই যে আরো কালারগুলো আরো সুন্দর সুন্দর, এই যে দেখেন এগুলো আনকমন একবারে কালার। এই যে হোয়াইট যে ডিজাইনটা দেখবেন আপনার ওইটাই ভালো লাগবে আপনার। এই যে খুবই একশো টাকা, আগে ছিল আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস, মার্কেটে চলে হাজার আশি নব্বই টাকা একশো টাকা, আমাদের কাছে আসবে শুধু অনলি নশো ষাট আশি টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস দিচ্ছেন?
তারপরে বান্ডেলগুলো দেখেন, এগুলো আপনার টেলিফোন রাবার বলা হয়, হাতে ইউজ করে চুলো বাদে দুইটা কালারগুলো জাস্ট বান্ডেলগুলো দেখাই দিই। আপনি চাইলে এখানে এক কালার চার বান্ডিল না, আপনি চাইলে এক রোল এক রোল করে চার কালার চার বান্ডিলও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে জাস্ট বান্ডিল কালারগুলো দেখাই দিই, এই যে দেখছেন, এই যে
এগুলো মানে এক এক বান্ডিল কত করে আছে?
চার রোল করে থাকে আপনার দুইশো টাকা, আট টাকা পার পিস পড়ে, আট টাকা পার পিস পড়ে।
এগুলো আট টাকা পার পিস, বিশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বড়দের আপনি মনে করেন যে কম্বো সেট দুল বলা হয় আর কি, এগুলোর ডিজাইন আছে, এক বক্স আপনার আঠারো বক্স করে থাকে, আপনি চাইলে আঠারো ডিজাইন আঠারো বক্সে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
অসংখ্য ডিজাইন থাকবে এগুলোর মধ্যে। এই যে ডিজাইন আছে আপনার অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে, ঠিক আছে? আচ্ছা আপনার ছয় টাকা পার পিস, ঠিক আছে?
আচ্ছা,
এটা ছয় টাকা পার পিস, কালার থাকবে আপনার তিনটা। যারা একটু দামি কাঁকড়ার মধ্যে এগুলো নিতে চান, এগুলো মানে বক্সে বক্সে নিতে চান, এগুলো ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দেন, এই যে বুফিনি কাঁকড়া বলা হয় আর কি এগুলো, এগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে।
এর ভিতরে হচ্ছে মানে পনেরো বিশটার মতো ডিজাইন আছে।
এগুলো ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে প্রায় পনেরো বিশটার উপরে ডিজাইন আছে। চেরি ফল, এই যে এগুলো আনকমন নতুন নতুন ডিজাইন আছে অনেকগুলো। এই যে এগুলো আপনি ব্রেসলেট সিস্টেমের মতো ইউজ করতে পারবো, চাইলে আপনার হাতেও পরতে পারবো, চুলেও বাঁধতে পারবো, দুটোই। এই যে নতুন ডিজাইন আমাদের অভাব নেই, নতুন নতুন অনেক ডিজাইন আছে। এই যে এই যে এই যে আবার এগুলো আছে আপনি একটু ঝুল সিস্টেম, নিচে ঝুলে আর কি, ফিতে দেওয়া, এগুলো ঝুলে।
আচ্ছা, একদম নতুন নতুন কালেকশন।
আবার আপনার যারা একটু কম দামের মধ্যে চাই পাঁচ টাকা পার পিসের মধ্যে, এই যেগুলো আছে পাঁচ টাকা পার পিস পড়ে।
পাঁচ টাকা পার পিসের ভিতরে মনে হয় ছয় সাতটা আছে না, আরো বেশি?
হ্যাঁ হ্যাঁ আরো বেশি আছে, আপনি কয়টা লাগবে, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে। মডেল আছে পার্লের মধ্যে, এগুলোর কালার থাকবে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। কাঁকড়াগুলো দেখেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে হানি ব্র্যান্ডের, যারা একটু কোয়ালিটি এখন সামনে সিজন আসতেছে, চলবে দামি মাল, রমজানে চলে দামি মাল এগুলো, ঠিক আছে? আরো আরো নতুন মাল তো আসবে, আজকে যেগুলো আসছে মেলা উপলক্ষে, এখন শীত উপলক্ষে ওইগুলো তো আমরা দেখাইলাম। এই যে বুফিনি কাঁকড়ার ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে ছয় পিস, ছয় পিস সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস।
এগুলো চাইলে তারা তিন পিস ছয় পিস নিতে পারবে। ও সব। আচ্ছা
এই যে এগুলোর মধ্যে দেখেন ডিজাইনের অভাব নেই। আর মিডিয়ামের মধ্যে এগুলো আছে আপনার আঠাশ টাকা পার পিস পড়ে, পঁচিশ টাকা পড়ে, ছাব্বিশ টাকা পড়ে, এসব রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ফানি কালারের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখেন জাস্ট একটু।
এগুলো কিন্তু একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
এগুলো কতটুকু করে পড়বে?
এই যে পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে এগুলো।
আচ্ছা, এগুলো কিসের, কি ব্র্যান্ড?
এগুলো সিরামিক্স বলে আর কি এগুলো।
আচ্ছা,
কাঁকড়া যারা এগুলো ফানি কাঁকড়া আগে থেকে অনেক চলে, এগুলোর ডিজাইন আছে আপনার আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পার পিসের মাল। এই যে ডিজাইন নতুন নতুন অনেক ডিজাইন আসছে আপনার এগুলোর মধ্যে। এই যে দেখেন, যেহেতু স্ক্রিনশট মারতে পারে সুন্দরভাবে। এই যে ডিজাইন দেখেন, ফানি কালারগুলো দেখতে ভালো লাগবে, এগুলো বেচা মজা, দেখতেও সুন্দর। আরো একটা ডিজাইন আছে যে খুবই আনকি, এই ডিজাইনটা তো মনে করেন যে মন চায় খাই ফেলে এই ডিজাইনটা। এই ফানি কালার মধ্যে নতুন ডিজাইনের মাল চলে আসছে আমাদের কাছে। এগুলোর ডিজাইন খুবই কম প্রাইসের মধ্যে এগুলোর ডিজাইন থাকবে এগুলো, হ্যাঁ মাল্টি কালার।
মাল্টি কালার।
তারপর আবার কালারফুলের মধ্যে ডিজাইন আছে। এই যে এই যে এগুলো আঠারো টাকা পড়ে, বিশ টাকা পড়ে, পনেরো টাকা পড়ে, এগুলো একুশ টাকা পড়ে।
এগুলো প্রাইস কত করে আছে? মানে এইগুলো আঠারো টাকা করে পড়ে। আচ্ছা, একুশ টাকা।
হ্যাঁ এগুলো আঠারো টাকা পড়ে। এই যে এই যে ডিজাইন আছে, এগুলো ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন, অসংখ্য ডিজাইন আছে, কত ডিজাইন লাগবে আপনি বলেন। এই যে কাঠফুলের মধ্যে, সে কাঠফুলে আমাদের অনেক ডিজাইন আছে চায়নাগুলো, এগুলো আমরা আমাদের বাংলা মাল না, ঠিক আছে, আমরা বাংলা মাল খুবই কম বেশি সব চায়না প্রোডাক্ট আমাদের কাছে, বাংলা মাল।
এগুলো সব চায়না প্রোডাক্ট। আচ্ছা, বাংলা যে প্রোডাক্টগুলো দেখাবো ওগুলো আমরা বলেই দেবো এগুলো বাংলা।
হ্যাঁ হ্যাঁ বলেই দিবে, আমরা সবই চায়না প্রোডাক্ট।
এগুলো প্রাইস কত করে আছে?
এই আঠারো টাকা পড়ে এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু খুব কম দামের ভিতরে, এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নতুন অ্যান্টিকের কিছু ব্রুস ফিন আসছে, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় চারটা ডিজাইন আছে আপনার, অনলি পঁচাত্তর টাকা পার পিস পড়ে। ফুল শাড়ি ফিন এগুলো হাজার আশি টাকা মার্কেটে চলো, আমাদের কাছে আসবে হাজার বিশ টাকা, শুধু পঁচাশি টাকা পার পিস পড়ে, পঁচাশি টাকা পার পিস পড়ে, পঁচাশি টাকা পার পিস পড়ে। এগুলো আপনার পঁচাশি টাকা পড়ে। আরো অসংখ্য ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। তার মধ্যে একটু গর্জিয়াসের মধ্যে যারা নিতে চান একটু আনকমন টাইপের আর কি, এগুলো আছে নব্বই টাকা পার পিস পড়ে, একবার ঘুরে পাথরে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার স্টোন পড়বে না, ঠিক আছে। দেখেন যারা একটু কম প্রাইসের মধ্যে খালি ফাড়াফাড়ি করে ভালো খারাপ কিছু বসেন, শুধু রেট নিয়ে দৌড়াদৌড়ি করে, কোনো সমস্যা নেই। কেউ যদি কম প্রাইসের মধ্যে চান যে ভাই আমি ফিন নেব, এই ফিনের একটা আমি সিস্টেম দেখাই আপনারে, এ বোঝে নাই তো কিছু, খালি খালি রেটের পিছনে ধরে মালটা চিনলো না আর কি। এক নম্বর যে মালটা, এটা খোলার সাথে সাথে একবার খারাপ যাবে। আর দুই নম্বরটা যেটা, এটা খুললে একটু একটু মানে দাঁড়াইতে কষ্ট হবে আর কি আপনি এটা, ঠিক আছে। তো কম দামি যারা চান এই বক্সের মাল নেবেন, চার কোনো বক্সের অনলি তিনশো ষাট টাকা থাকবে, তিনশো ষাট টাকা।
আচ্ছা
আর যারা বলেন যে ভাই আমার রেট সমস্যা না, আমি এক নাম্বার মালগুলো দেন, তখন এই বড় বক্সের মাল দিব আমি আপনার, চারশো বিশ টাকা থাকবে বক্স, ঠিক আছে।
আচ্ছা, আর যেটা কম দাম ওইটা?
হ্যাঁ কম দামে তো তিনশো ষাট টাকা অনলি, চারশো বিশ তিনশো ষাট, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে মধ্যে থাকবে এটা মার্কেটে চলে পাঁচশো চল্লিশ, আমাদের কাছে আসবে পাঁচশো বিশ টাকা পাবেন, ঠিক আছে। মাল আছে মার্কেট চারশো আশি, আমাদের কাছে আসবেন চারশো পঞ্চাশ টাকা থাকবে। ডিজাইন থাকবে দুইটা, এই যে এইটা আছে।
মানে সব প্রোডাক্টের উপরে কি মাহফুজ ভাই দাম কমাই দিছেন?
হ্যাঁ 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 রেট কমাই দিতেছে ইনশাল্লাহ। প্রয়োজনে আপনি ভিডিও দেখেন, আমাদেরটাতে দেখে আপনি নিতে হবে এমন কোনো কথা নাই। ভিডিও আর হ্যাঁ অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন মার্কেটে কোনটা কত টাকা দেন।
যাচাই বাছাই করে নিতে।
আমি বক্সগুলো আপনার ভাঙ্গে বলে দিলাম, ডিফারেন্টটাও দেখাই দিলাম, খারাপ ভালো মন্দ কি সেটাও বলে দিতেছি। আপনি ডিজাইন আছে আপনার বাটারফ্লাই ডিজাইন, এই যে তারপরে আপনার সেফটি পিন আছে।
তারপরে পাশে
তারপরে আপনার এই যে গ্লাস পিনগুলো দেখেন, এটা আপনার একশো নব্বই টাকা অনলি দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
একশো নব্বই টাকা পড়বে। এই যে এটার মধ্যে আবার মনে করেন যে সাদা কালো আসছে, ঠিক আছে? এই যে কয়েন পিন আছে আপনার একশো পঞ্চাশ টাকা পড়বে, একশো পঞ্চাশ টাকা।
কালার আছে কিন্তু, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে সত্তর টাকা, বড়গুলো আছে নব্বই টাকা।
আচ্ছা
তারপরে এই যে পার্লার ক্লিপ আছে আপনার তিনশো ষাট টাকা বক্স পড়ে।
আচ্ছা, আর এগুলো তো কমন, এগুলো মাত্র তিন টাকা কেন, দশ টাকা বিক্রি।
হ্যাঁ এটা আছে, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে বল পিনগুলো দেখেন, এগুলো আছে আশি টাকা পড়ে আপনার পাতা, এটার মধ্যে কালার আছে। তারপরে এই যে ফানি বলের এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রায় আট দশটা আছে, অনলি একশো টাকা পাতা। মার্কেটে চলে একশো দশ টাকা বিশ টাকা, আমাদের কাছে আসবেন অনলি একশো টাকা, ঠিক আছে? এই যে ডিজাইন আছে ফানি বলের অনেক ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো দেখেন, অনলি একশো টাকা পাতা।
এগুলো কত? আচ্ছা, এগুলো কিন্তু একশো একশো টাকা করে আছে।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা পাতা এগুলো।
আর এই বলগুলো কিন্তু আশি টাকা করে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো কি একশো টাকা? আচ্ছা, এই পাশে কিন্তু ঝুলানো, ওখানে কিন্তু রাখা আরো অনেকগুলো আছে, আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবে। তারপরে এখানে কিন্তু এগুলোও আছে, এগুলো কত করে?
হ্যাঁ সিডি পিনে তো এগুলো অনেক, এই যে এই মালটা ছিল একশো আশি টাকা, অন মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা,
এই যে মার্কেটে এখনো কিন্তু ষাট সত্তর চলে, আমাদের কাছে আসবে আপনি দেখেন।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মার্কেট ঘুরে দেখেন, তারপরে না এই যে এসব পিনগুলো আগে একশো পঞ্চাশ টাকা ছিল, এখন একশো চল্লিশ টাকা, ঠিক আছে, টাকা পড়ে।
মানে প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা,
তোর মধ্যে এসব মালগুলো নিতে চাইলে মার্কেটে তিনশো ষাট চলে, আমাদের কাছে আসবেন তিনশো বিশ টাকা পাতার মাল, ঠিক আছে? এই যে আপু এখন বর্তমানে কিন্তু শীত অনেক, মানে যে পরিমাণ শীত, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের এগুলো মাথার মধ্যে লাগাই রাখে, কাজল হেয়ার বলে আর কি।
হ্যাঁ, কাজল হেয়ার, হ্যাঁ এই যে দেখেন হিউজ ডিজাইন।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে ডিজাইন, এটা ফলক, হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই? খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম নতুন কালেকশন।
এটা বেবিদের বেবি অয়েল কাজল হেয়ার বলে আর কি এগুলো।
হ্যাঁ, কত টাকা থেকে শুরু আছে?
আপনার ডিজাইন কিন্তু দেখেন, ওই আপনার তিনশো ষাট আছে, চারশো আশি আছে, পাঁচশো চল্লিশ, ছয়শো, ছয়শো ষাট, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে। এই যে হ্যাঁ দেখেন ডিজাইন আছে আমাদের কাছে, অভাব না আসলে আমাদের।
আচ্ছা, এই যে দেখেন নতুন নতুন সব কালেকশন।
হ্যাঁ
ভাই এর ভিতরে কি তিরিশ চল্লিশটা ডিজাইন আছে?
অভাব নাই তো, আপনি দেখেন এই যে এগুলোর অভাব নাই ডিজাইন, পঞ্চাশ টাকা পার পিস পরে, এগুলোর ডিজাইনের অভাব নেই।
দেখেন খুব সুন্দর কালেকশন। এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের হাতে।
হুম মালটা আমাদের দেশি কাঁকড়া আর কি, এগুলো যেটা আমরা দেশি ওটা আমরা বইলেই দিই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চার টাকা সামথিং পড়ে, এগুলো দশ টাকা পার পিস পড়ে। তারপর আমরা এসব মালগুলোর মধ্যে একটা ডিসকাউন্ট দিছি আমাদের, মনে করেন যে ছোট বড় যেসব মালগুলো এগুলো সব অ্যাভারেজ দশ টাকা পার পিস পড়ে।
এগুলো দশ টাকা করে, বিশ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ বড় এই যে এগুলো সব দশ টাকা পার পিস পড়ে, বিশ টাকা বিক্রি। এই যে এগুলো দশ টাকা পার পিস পড়ে, বিশ টাকা বিক্রি। এই যে অভাব নাই।
মানে দেশিটার ভিতরে এটা একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ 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 কোয়ালিটি ভালো, এগুলো অভাব নাই ডিজাইন।
ভাই এর ভিতরে কতগুলো কালেকশন আছে, হিউজ কালেকশন।
এই যে আপনি ডিজাইনগুলো জাস্ট একটু দেখাই দেন, আপনি যারা যেভাবে চাইবে ওইভাবে দেওয়া যাবে। বাচ্চাদের পার্লের হেয়ার ডিজাইন আমাদের কাছে অভাব নেই, এগুলো আছে অনলি চল্লিশ টাকা পার পিস পড়ে এগুলো। খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ড কালেকশন আছে আমাদের কাছে, এগুলো চল্লিশ টাকা পার পিস পড়ে, তিরিশ টাকা পার পিস পড়ে। তারপরে এগুলো আছে আপনার সাতত্রিশ টাকা পার পিস পড়ে। ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনি আমাদের নতুন কিছু বেবির কালেকশন আছে, জাস্ট কালেকশন গুলো দেখাই দেন। এই যে বেবি এগুলো টিপটপ, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারবে। এগুলো আছে আবার কম্বো, এক জোড়া রাবার থাকবে, এক জোড়া ক্লিপ থাকবে, ঠিক আছে? এটার মধ্যে আবার ডিজাইন আছে, ঠিক আছে? তারপরে এটা আছে আরেকটা সানফ্লাওয়ার, এই কাঁকড়াটা অনেক রানিং কিন্তু সানফ্লাওয়ার। তারপরে এই একটা আছে আপনার স্টার, এটার মধ্যে আরেকটা আছে টাই, একটা কম্বো সিস্টেমের মধ্যে আর কি।
হ্যাঁ, এগুলো প্রাইস কিরকমের আছে ভাই?
হ্যাঁ এগুলো আপনি দুইশো টাকা, দুইশো বিশ টাকা, হ্যাঁ একশো আশি টাকা এসব প্রাইজের, বিশ টাকা পড়বে আর কি।
পাতা মানে আর এক কাঠ পড়বে মানে আঠারো বিশ টাকা করে পড়বে।
হ্যাঁ এই যে এটার মধ্যে ডিজাইন আছে চার কোনা, রাউন্ড, কাঠফুল, এই যে লাভ, চারটা ডিজাইন থাকতেছে।
মানে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু চার পাঁচটা করে ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে। তারপরে এটা আছে ম্যাটের মধ্যে, এই যে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, এই যে তিনটা ডিজাইন, চারটা ডিজাইন থাকতেছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
আরো অনেক কালেকশন আছে, সবগুলো দেখাইলাম না, যখন ভিডিও কল দিবেন তখন আমরা রিল্যাক্সে দেখাবো না, ঠিক আছে?
তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দামি কম দামি সব ধরনের কিন্তু বাচ্চা থেকে বড় সব ধরনের কিন্তু জুয়েলারি কালেকশন রয়েছে। তো যারা এই প্রোডাক্টগুলো নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু হিউজ আইটেম আছে এবং জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু অনেক প্রোডাক্টের দাম কম আছে। তো মাহফুজ ভাই, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
হুম আমাদের দোকান লোকেশন
তো মাহফুজ ভাই আপনার তো মাহফুজ ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে এটা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড মাহফুজ এন্টারপ্রাইজ উনিশ নাম্বার দোকান। আর কেউ যদি খুঁজেও না পায়, মনে করেন হ্যাঁ সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, ওটার জন্য কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, হাজী সেলিম টাওয়ারের সামনে এসে কল দিলেই হবে। আচ্ছা,
আর আমরা তো আমার জানুয়ারি মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট দিছি, ইনশাল্লাহ সমস্যা নাই। সামনে আমাদের নতুন মাল আরও নামবে। আর আপনি, আমি তো এটা সবসময় বলি একটা জিনিস, আমার কথা হচ্ছে যে এক জায়গায় আপনি সব কিছুর দাম অ্যাকুরেট হবে না, ভালো মন্দ সব জায়গায় আছে, ঠিক আছে? আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ আসলে এটা সবাইরে বোঝানো যায় না যে একটা জিনিস ভাই রেট এই জায়গায় কম আছে, কিন্তু ওই প্রোডাক্টটা যে মনে করেন যে দুই নম্বর, ওটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা জীবনে ওনারা দেখবে না।
প্রোডাক্টেরও ডিফারেন্ট আছে, কোয়ালিটি কেমন সেটা হচ্ছে বিচার করে না।
যখন একটা কলি কাঁকড়া নামছিল তখন কিন্তু সাতশো বিশ টাকা রেট ছিল, এখন আস্তে আস্তে আপনার তিনশো ষাট টাকা, তিনশো টাকা, এখন দুশো আশি টাকা, আমরা দুশো ষাট টাকা মাল বিক্রি করি। কিন্তু যত কোয়ালিটি লো করছি তত কিন্তু রেটটা কমে গেছে।
আচ্ছা
এই জিনিসটা পাবলিক বোঝে না। আমার কথা হচ্ছে আপনি দেখেন যে জায়গায় আপনি যেটা রেট খাওয়াইতে পারবেন ওইটা নেবেন, রেট আপনি যে জায়গায় হবে ওইখানে এক রেট আপনি কখনো এক দোকানে জীবনও পাবেন না। আপনি আমাদের কাছে যদি ভালো লাগে আপনি নেবেন, রেট হয়েছে মাল প্রোডাক্ট ভালো লাগছে তখন নেবেন, নিতে হবে এমন কথা।
আচ্ছা
আপনি ইউটিউবে মনে করেন যে চকবাজার হাজার হাজার ভিডিও আছে, আপনি খুঁজে দেখেন যার ভিডিও ভালো লাগে, যার কথা ভালো লাগে, যার প্রোডাক্ট ভালো লাগে, বিশ্বস্ত একটা লোক দেখেন। চকবাজারে বিশ্বস্ত লোক পাওয়া একটা কঠিন বিষয় নাকি? দেখা যায় প্রোডাক্ট চাইছে এটা কিন্তু দিয়ে দেয় আরেকটা, মাল অর্ডার করছে এটা দিয়ে দিতেছে এটা, মাল ছাড়ার কথা আজকে ছাড়ছে দুই দিন পরে, এমন আছে না? না অভাব নেই এগুলা। আপনি কতগুলো আপনার যদি ভালো লাগে নিতে মন চায় তখন নেবেন, ফোন করবেন, আর বেশি না। আপনি যদি একবারে হ্যান্ড মাল প্রোডাক্ট হাতে পাবেন তখন টাকা দেবেন, কোনো সমস্যা নেই, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে চলে যাবে, হাতে পাবেন বুঝে তারপর আপনি টাকা দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখিয়েছি, এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট এক এক করে দেখানো সম্ভব নয়।
হুম হুম
তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
হুম হুম। আর আমাদের মনে করেন যে দুইটা সবই অ- অবশ্যই আপনারা জানেন কি আমার সামনাসামনি দুইটা দোকান, এই জুয়েলারির জাস্ট দোকানটা একটু ঘুরে দেখেন, একটু জায়গা কষ্ট করে ঘুরে দেখা দিন। হ্যাঁ, আপনি এক জায়গায় যখন আসবেন তখন সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। আপনি যদি চান যে, যে আমার কেয়ারিং এর সমস্যা, আমি হাঁটতে পারুম না, এত দোকান ঘুরতে পারুম না, এই দুইটা সামনাসামনি আমার দুইটাই আমাদের দোকান, ঠিক আছে? এখানে আপনি জুয়েলারিও পেয়ে যাবেন, কাঁকড়া আইটেমও পেয়ে যাবেন, একসাথে আপনি চাইলে কার্টুন করে এখান থেকে ফাড়াই দিতে পারবেন।
আচ্ছা
যদি আদার্স মাল অন্য জায়গা থেকেও কেনাকাটা করেন, আমাদের কাছে নিয়ে আসলে আমরা একসাথে কার্টুন করে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এখানে কিন্তু অনলাইন জুয়েলারি কালেকশন আছে, আর ওপাশে কিন্তু কাঁকড়া ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম হুম হুম
তো যারা এই প্রোডাক্টগুলো নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন।
হুম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।